হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel Ankana blog. আজ আবার নতুন গল্প শোনাবো বলে চলে এসেছি আমি অঙ্কনা। আজ তোমাদেরকে একটা হসপিটালের গল্প শোনাবো। একটা হসপিটালে একটা রুমে দুটো বেড ছিল। দুটো বেডে দুজন পেশেন্ট ভর্তি হয়েছিল। তাদের মধ্যে একজন ছিল বৃদ্ধ ভদ্রলোক, আরেকজন ছিল একটা অল্প বয়সী ছেলে। তো অল্প বয়সী ছেলেটা খুব অসুস্থ ছিল, আর বৃদ্ধ ভদ্রলোক যে বেডটাতে ছিল তার পাশে একটা জানলা ছিল। তো জানলাটা সবসময় খোলা থাকতো। বৃদ্ধ ভদ্রলোক জানলা দিয়ে যা কিছু দেখতেন তিনি গল্প করে করে ওই ছেলেটিকে শোনাতো। কোনো সময় বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, এরকম বলতো। আবার কোনো সময় বলতো খুব রোদ উঠেছে, বাচ্চা ছেলেরা গাছের তলায় এসে খেলা করছে, খুব ভালো লাগছে দেখতে, এটা বলতো। আবার কোনো কোনো সময় পাশ দিয়ে নদী কুলুকুলু শব্দে বয়ে যাচ্ছে, এরকম গল্প করতেন। তো যাই হোক, বিভিন্ন রকম গল্প করতেন তিনি। কিছুদিন পরে বৃদ্ধ ভদ্রলোক খুব অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি মারাও গেলেন। তখন যে আর একটা অল্প বয়সী ছেলে মানে ভর্তি ছিল, তিনি হসপিটাল কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করলেন যে তাকে যেন ওই বৃদ্ধ ভদ্রলোকের বেডটা দেওয়া হয়। তখন সেই ছেলেটি ওই বেডটাতে গিয়ে দেখল যে জানলা দিয়ে কিছুই দেখা যাচ্ছে না। জানলার পাশে কয়েকটা ভাঙা ইট পড়ে রয়েছে আর একটা প্রাচীর তোলা রয়েছে। তো তিনি সিস্টারকে বললেন, আচ্ছা সিস্টার, আমাকে যে উনি বিভিন্ন রকম গল্প বলতেন জানলা দিয়ে দেখে দেখে, কি ব্যাপার আমি তো কিছু বুঝতে পারছি না, এখন তো দেখছি কিছুই নেই এখানে, শুধু একটা প্রাচীর তোলা রয়েছে। তখন সিস্টার বললেন, আরে পাগল, উনি তো অন্ধ ছিলেন, উনি তো কিছুই দেখতে পান না চোখে, উনি নিজের কল্পনা দিয়ে ওইসব গল্প বানিয়ে বানিয়ে তোমাকে খুশি করার জন্য সেগুলো বলতেন। তো বন্ধুরা, নিজেকে খুশি হওয়ার থেকে অন্যকে খুশি করতে পারলে সেটা মনে যে কত ভালো লাগে, কত তৃপ্তি লাগে, সেটা যখন তোমরা করবে তখন বুঝতে পারবে। নিজের থেকে অপরকে খুশি করার আনন্দই আলাদা। কি ঠিক বললাম তো বন্ধুরা? আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে সবাই প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন গল্প নিয়ে কাল হাজির হয়ে যাব আমি অঙ্কনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।